এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, যতদিন বাঁচবেন টাকা পয়সা আল্লাহ রাস্তায় দান করে যাবেন। বাপ মরে গেছে, মা মরে গেছে, তাদের রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছেন। মুসলমানের বাচ্চা, তোমরা বাপের রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছো, আর বাপ মা কবরে শুয়ে আছে, তাদের জন্য একটু দান খয়রাত করতে পারো না। তুমি এমন সন্তান, ওরে তারা কবরে শুয়ে শুয়ে অভিশাপ দেবে, অভিশাপ দেবে তোদের, অ্যাক্সিডেন্টে তুইও মরবি। তোর বাপের ভাত দিসনি, তোর ছেলে তোরও ভাত দেবে না। টিট ফর ট্যাট, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ঠিক না বেটি? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। বাপ অনুরোধ করে বলে যাচ্ছি, আর মা বোনদের বলে যাচ্ছি, শুনে নিন। মা বোনদের আজকে কোনো ওয়াজ করলাম না, তবে একটা ওয়াজ করে দিচ্ছি মা বোনদের। এই অনেকক্ষণ বকে 2.5 ঘন্টা হয়ে গেছে, চলো। মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, আজ আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন। এই বাচ্চা, চুপ কর। আপনাদের বাড়িতে চার শ্রেণীর মহিলা আছে। ক শ্রেণী? কে কে? মা, বোন, মেয়ে, বউ। ঠিক না বেটি? চার শ্রেণীর মহিলা। এই চার শ্রেণীর মহিলা জান্নাতি না জাহান্নামী আজকে আমি বলে যাচ্ছি, আপনি বাড়িতে গিয়ে নিজেই বুঝতে পারবেন। আমি নবীর হাদিসগুলো তুলে ধরছি, নবীর হাদিসগুলো শোনার পরই আপনি নিজেই বিচার করবেন, আমার বউ নামাজ পড়লেও জাহান্নামী, আমার মা নামাজ রোজা করলেও জাহান্নামী, আমার মেয়ে নামাজ রোজা করলেও জাহান্নামী, আমার বোন নামাজ রোজা করলেও জাহান্নামী। কি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামী নারীদের পরিচয় একটু বলুন। আল্লাহর নবী বললেন, ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। কিছু বুঝতে পারছেন? যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, কর্কশ ভাষায় কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অবর্তমানে পরকীয়ায় অন্য ছেলের সঙ্গে লিপ্ত হয়। চার নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবারকে, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে, ওই নারী নামাজ পড়লো, রোজা রাখলো জাহান্নামী। তারপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার জীবনটা উদ্ধার করে দিয়েছি, অন্য মেয়ে হলে বুঝতে পারতে, আমার তোমার আগে বিয়ে হওয়ার আগে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আমার বিয়ে করতে এসেছিল, আমার বাপ সেখানে দেয়নি। দেবে কি করবে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই দেবে কি করবে? বুঝতে পারিনি না কি বললাম? ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই তো ওয়ান পাস, তা একটা ডাক্তার তোর বে করবে? একটা ডাক্তার তোর বে করবে? একটা মাস্টার তোর বে করবে? আমি ভালো বলে তোর বিয়ে করেছি। বাপেরা ভুল বুঝবেন না। এ মা বোনেরা শুনে নাও, আল্লাহর নবী স্বামী স্ত্রী সম্পর্কে যে হাদিসগুলো বলে গেছে শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবী বললেন, এই স্বামী স্ত্রী যখন ঘুমাবে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন, কি বলেন হুজুর, কি বলেন? বালিশ, বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে দুজনে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে কেন ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেয় না। আমার মুরব্বী কিরকম হাসছে দেখেছো? চলো বাবা, এই দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলো, এরপরে বলা হয়েছে, মেয়েরা দেখবেন মেয়েদের একটা অভ্যাস হলো খালি স্বামীর নামে তাবিজ করে, ঠিক না বেটি? স্বামীর নামে তাবিজ করছে স্বামীকে। এ মা বোনেরা শুনে নাও, আজ আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে মেরে দেবো, যা পারিস কর বাবা, আমি এই চললাম বাপ, রাগ করো না। ও যাক, মুরব্বিগুলো জানটা ঠান্ডা হয়ে গেছে শুনে ওয়াজটা। এরম ওয়াজ, আরে এসব হাদিস শুনলে পাগল হয়ে যাবে। এমন হাদিস আছে রাসূলুল্লাহর হাদিস, কে বলেছে ওয়াজের মধ্যে আনন্দ ভালোবাসা নেই? সবই রয়েছে। আমরা সে ওয়াজগুলো আপনাদের করিনি। একটা বলবো, এটা বলবো? ওরে বাবা কি জজবা। এই দেখেন আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের তিন জায়গায় চুমা খাবে। কয় জায়গায়? তিন জায়গায় চুমা খাবে। রাসূলুল্লাহ হাদিস গো বাবা, আমার কথা নয়। চলেন, এক নাম্বার হলো কুব্বালাতুল ইয়াদি। ইয়াদুন মানে হাত, কুব্বালাতুন মানে চুমা। কুব্বালাতুল ইয়াদি, নবী বলেছেন হাতে চুমা খাবে স্ত্রী। হাতের কোথায় চুমা খাবে? এ বোকারা বোঝে না, খালি এই দিকে চুমা খাচ্ছে, এখানে হাড় আছে রে, এইখানটায় চুমা খাবে। এইখানে 9টা 19টা রগ আছে। কটা কটা কটা? 19টা রগ। দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সম্মান সব আল্লাহ এইখানে দিয়েছে। স্বামী যখন স্ত্রীর এই জায়গাতে চুমা খাবে, স্ত্রী স্বামীর মহব্বত ভালোবাসা বেড়ে যাবে। জোরে বলুন। এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছি। একটা 85 বছরের বুড়ো একটা 60 বছরের বুড়োর পাশে বসে বলছে সুবহানাল্লাহ। তখন 85 বছরের বুড়োটা বলছে, তুই সুবহানাল্লাহ বলছিস কেন, চুপ কর। তখন 60 বছরের বুড়োটা কি বলছে শুনবেন? আজ 20 বছর হলো বুড়ি হাতি ধরতে চাই না, চুমু খাবো কোথায়? কি পেরেশান বাবা। এই বাচ্চাটা হাসছে। বললে হবে, বললে হবে, এসব কি নরমালের বাচ্চা? হ্যাঁ, এসব সিজারের বাচ্চা, বউ চালাক। বাবা রে কি পেরেশান ছেলেগুলো। চলো বাবা দে, বাবা চাঁদা দে। কি অবস্থা। চলেন বাবা একটা এই ইউটিউব তোরা এসব ছাড়িস নি বাবা, এসব কেটে দিবি সব। চলো বাবা। ও আমি জানি গো বাবা, এমন একটা আলোচনা করবো এবার, এই আলোচনাতে তার আগে একটু মাইন্ডটা ফ্রি না করলে আমার আলোচনা বেকার হয়ে যাবে। সেই জন্য বলে দিচ্ছি, বাপ চলে গেছে, মা চলে গেছে, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
মসজিদের এই জলসা
চাল ডাল সব
যা পারেন যে যা পারেন,
চাল কত লাগে
সব সঠিক জানি না।
ও বাবা, এতগুলো মানুষ বসে আছেন, বাপ চলে গেছে, মা চলে গেছে, এই শেষ করে দেবো। ও বাবা, এই অনেকক্ষণ বকে ফেলেছি, 2.5 ঘন্টা কখন পেরিয়ে গেছে গো বাপ, অসুবিধা হচ্ছে না? আর বাবা নয়, শেষ করে দেবো এবার। চলেন আমার বাপেরা, প্লিজ অ্যাটেনশন। একটা কথা আপনাদের বলে যাচ্ছি, বাপ মারা গেছে, মা মারা গেছে, বাবার মরা বাম্মার নামে, বাপ মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, স্ত্রী চলে গেছে, স্বামী চলে গেছে, একে চলে গেছে তারা আর ফিরে আসবে না। আল্লাহর নবী বলেছেন মানুষ মারা যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। দুই নাম্বার হলো আও ইলমিন ইনতাফাউ বিহি, যদি পৃথিবীতে কোনো দ্বীনি বিদ্যা রেখে যায় তার দ্বীনি বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তিন নাম্বার হলো নবী বললেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নবী বললেন কোন নেক সন্তান যদি পৃথিবীতে জন্ম দিয়ে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আমার বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে, একজন ব্যক্তি কি আছে বাপের নামে মায়ের নামে বেশি নয় বাবা 1000 টাকা দান করবে। ও বাবা 1000 টাকা দেবেন, অনুরোধ করে বলে যাচ্ছি, কত টাকা কত দিকে চলে যায়। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আল্লাহর নবীর ঘরে দান করে দিন, আল্লাহর রাস্তায় দান করে দিন, এবং জলসার মাহফিলে কোরআনের মাহফিলে দান করে যান। এ দান কোনোদিনই বিফলে যাবে না। একটা বস্তা চাল দেবে কে আছে বাপ? আগামী বছর জলসার জন্য তাবারুকের জন্য এক বস্তা চাল আপনাদের কাছে চেয়েছি, বাপের নামে মায়ের নামে দেবে, এক বস্তা চাল কে দেবে? একটু দয়া করে হাতটা তুলুন না বাপ, একটু হাতটা তুলুন না। একজন ব্যক্তি দেবে, বেশি না, এখনই শেষ করে দেবো, আর 10 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, বেশিক্ষণ নয় বাবা, অনেকক্ষণ বকে ফেলেছি। আমি জানি আমি 8:30 থেকে 9টায় উঠবো, 9টায় উঠলে 12টা 3 ঘন্টা আলোচনা হয়ে যাবে। তো কি করব, আমি এসে গেছিলাম গো বাবা। যাই হোক, ও বাবা, একজন ব্যক্তি কে আছে 1000 টাকা দান করবে, 1000 টাকা দেবে বাবা। সহকারে বসুন, আর কথাগুলি না বুঝতে পারলে আমাকে বলবেন। I shall try my best, আমি চেষ্টা করব আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। আমি আপনাদের অনুরোধ করছি, আগেই বলে নিলাম বাবা, যদি আওয়াজ শুনতে চান তাহলে বলবেন, আর ওয়াজ যদি শুনতে চান তাও বলবেন। তা আপনারা কি ওয়াজ শুনতে চান কি বাবা? ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শ্রোতা আপনার ভালো, যাক আলহামদুলিল্লাহ। জানি না কতদূর যাবে, আল্লাহ ভালো জানে। কোরআনের এই আয়াতটা যখন নাজিল হলো, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সালাম কিভাবে দিতে হয় আমরা জানি, সালাম কিভাবে দিতে হয় আমরা জানি, কিন্তু দরুদ কিভাবে পড়বো আপনি বলুন। বুখারীর হাদিস, আমার বাবার কথা নয় বাবা, আমার বাপ দাদার কোনো কথা নয়, বুখারীর হাদিস। আমি যে তাফসীরটা লিখছি, তাফসীরটার নাম হলো তাফসীরে আবু বকর সিদ্দিক।
এই আয়াতের তাফসীর করতে গিয়ে একাধিক হাদিস আমি ওখানে তুলে দিয়েছি, তবে সহিহ হাদিস দিয়েছি, এমনকি আপনার খবরে মাশহুর দিয়েছি, খবরে ওয়াহেদও এসেছে, কিছু তুলে দিয়েছি, ওতে পেয়ে যাবেন। যেদিন সেই লেখা, আমার লেখা তাফসীর বাবা আপনাদের হাতে এসে পৌঁছাবে, সেদিন হয়তো আমি এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে হয়তো চলে যাব। হায়াত মউতের ব্যাপার তো বাপ। তো এই জন্য আপনাদেরকে বলি, যাওয়ার আগেই কথাগুলো একটু বলছি, আগে ব্রেনটাকে ঠিক করে নিন। চলো, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলু, তোমরা বলো, বহু বচন, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা, এই কথাটা কে বললেন? বলুন বলুন বলুন। আল্লাহ বললেন না, নবী বললেন। বুঝতে পারছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বলো এইভাবে। আচ্ছা, আমি যে দরুদটা পড়লাম, দ্বিতীয়বারে যে দরুদটা পড়লাম, এই দরুদটা আমরা কোথায় পড়ি? নামাজে, তাই তো? আচ্ছা, পৃথিবীর সবথেকে উত্তম ইবাদতের নাম কি? নামাজ। চল হাদিসটা দেখে নি। আফজালুল ইবাদাত, গুড বেটার বেস্ট, ইসমে তাফজিল বলা হয়েছে। আফজালুল ইবাদাত, সবথেকে উত্তম ইবাদত হলো ইবাদাতুস সালাত, নামাজ হলো সবথেকে উত্তম ইবাদত। আর এই যে দরুদটা পড়লাম আমি, এই দরুদটা আমরা কোথায় পড়ি বললেন? নামাজে। তাহলে উত্তম ইবাদতে উত্তম দরুদ পড়া হয়, এটা যেন মাথায় থাকে। এখন যদি কোনো বক্তা স্টেজে এসে এই দরুদটা যদি পড়ে, নামাজে যে দরুদটা পড়ে, এই দরুদটা যদি স্টেজে কেউ পড়ে কোনো বক্তা, বাবা হুট করে যেন কাফের ফতোয়া দিতে যেওনি। কেন এখন কাফের ফতোয়া দেওয়ার কন্টাক্ট নিয়ে বসে আছে কিছু শ্রেণীর মানুষ, মানে হুট কথায় খালি কাফের বলে দেয়, কাফের বলে দেয়। শুনে রেখে দিন, আপনি যাকে কাফের বলছেন, সত্যিকারের যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। কিছু বুঝতে পারছেন বাবা? মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মনে রাখবেন, পৃথিবীতে তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সবসময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দু নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। কিছু বুঝতে পারলেন বাবা? হ্যাঁ, বাস্তব কথা বলছি। আমার ওয়াজ শুনতে গেলে একটু সময় দিতে হবে। আপনাদের কি কোনো সময় নির্ধারণ করা আছে?
হ্যাঁ, কারণ আমি উত্তর 24 পরগনা এসে আমার জীবনে যত জলসা করেছি, মানে উত্তর 24 পরগনাতে যতবার এসেছে আমার খুব সমস্যা হয়েছে। কিরকম জানেন, আমি 1994 সাল থেকে ওয়াজ করছি বাবা, আজকের নয়। তো এই 94 সাল থেকে 2025, এই 31 বছরে আমার বড্ড প্রবলেম হয়েছে এই উত্তর 24 পরগনাটায় এসে। কিরকম জানেন, এরা এই টাইম ধরে ওয়াজ করে তো, যার ফলে মন খুলে ওয়াজ করাও যায় না, কোরআন হাদিসের কথাগুলো বলা যায় না। বাস্তব কথা বলছি বাবা, এজন্য আপনাদের বলে দিচ্ছি বাবা, আমি যেখানেই যাই বলে দিই বাবা, ওই টাইম ধরে ওয়াজ আমার দ্বারা হয় না, আমি জীবনে কোনোদিন করিনি। আমার মায়ের আদেশ, আমি জীবনে দুটো কাজ করিনি বাবা। এক নাম্বার, আমি জীবনে 31 বছর জীবনে কোনোদিন আমি বেওজুতে ওয়াজ করি নাই, বেওজুতে আল্লাহ আমাকে কোনোদিন ওয়াজ করাইনি এই 31 বছর জীবনে। আর দু নাম্বার, আমি করিনি এই টাইম ধরে কোনোদিন ওয়াজ করিনি। এটা আমার মায়ের আদেশ ছিল। আমার আম্মাজি আমাকে বলেছিলেন, আব্বা তুমি এই টাইম ধরে ওয়াজ করবে না। তা আমি ওনাকে বলেছিলাম যে মা কেন টাইম ধরে, টাইমের কি দাম নেই? বলছে হ্যাঁ দাম আছে তো, ওটা দুনিয়ার ক্ষেত্রে, আল্লাহর সঙ্গে নয়। তা বললাম কেন? বলছে আচ্ছা বলো, আমি আমার মায়ের কাছে দৌড় দিয়েছি, মানে হাফেজ হয়ে যাবার পরে রিভাইজ দেয়, তাকে বলে দৌড়। আমি আমার মায়ের কাছে দৌড় দিয়েছি। তো আমার আম্মাজি আমাকে বলেছিলেন যে আচ্ছা বাবা বলো তো, জোহরের নামাজ 4 রাকাত, ক রাকাত বাবা ফরজ? 4 রাকাত। কোন কোন কেরাত পড়তে হয় জানেন? তেওয়ালে মুফাসসাল, মানে ফজরের যে কেরাত পড়তে হয় যতটা লম্বা কেরাত, জোহরে ততটা লম্বা কেরাত পড়তে হবে। আর আসর আর এশার নামাজে একই কেরাত, একটা সীমা আছে। আর মাগরিবের নামাজে ছোট ছোট কেরাত। আরবিতে কি বলে? তেওয়ালে মুফাসসাল, কেসারে মুফাসসাল, আওসাতে মুফাসসাল। তো জোহরের নামাজে কেরাত হবে বড় বড়, তেওয়ালে মুফাসসাল। তেওয়ালে মুফাসসাল শুরু হচ্ছে কোথা থেকে জানেন? কোরআনের 26 নম্বর পাড়ায় সূরা হুজুরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত বড় বড় সূরা। আমাকে বলছে, তোমাকে যদি আমি বলি জোহরের নামাজ তুমি পড়াবে 4 রাকাত 10 মিনিটে, 10 মিনিটে 4 রাকাত নামাজ পড়াবে তুমি সুন্নত তরিকায়। বলো, প্রথম রাকাতে যদি সূরা রহমান পড়ো আর দ্বিতীয় রাকাতে যদি সূরা ওয়াকিয়া পড়ো, পৃথিবীর কোন হাফেজ আছে 10 মিনিটে শেষ করতে পারবে না, 20 থেকে 25 মিনিট লাগবে। তাহলে বাবা ওই কন্ট্রাক্টটা আল্লাহর সঙ্গে করো না। বাড়ি থেকে ভাববেন বাবা আমার ওয়াজ শুনতে গেলে দুটো জিনিস লাগবে, এক নাম্বার সময় দিতে হবে, দু নাম্বার ধৈর্য ধারণ করতে হবে, তবে আমার বক্তব্য বুঝতে পারবেন। আগেই বলে দিলাম বাবা। চলে।
তো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এইভাবে দরুদ পড়ো। এখন যে আমি যে প্রথমে যে দরুদটা পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, তাহলে এই দরুদটা পড়া কি হারাম? না, এটা হারাম না, এটাও জায়েজ, ওটাও জায়েজ। যদি কোনো বক্তা এই দুটো দরুদ পড়ে, বাবা তাকে খারাপ ধারণা করো না। কিছু বুঝতে পারছেন বাবা আমার কথাটা? হ্যাঁ, যদি পড়ে ভালো জিনিস, না পড়লে কোনো ব্যাপার নেই। নবীর উপরে দরুদ পড়তে হবে, এইটুকু মাথায় রাখতে হবে। কোরআনের দলিল, কোরআন নবীর উপরে দরুদ পড়তে হবে। দরুদ শরীফ নিয়ে মারামারি ঝগড়া করবেন না, অনুরোধ করছি। আচ্ছা, দরুদ শরীফ পড়লেন কেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলি নাই, খালি আমি এখন আজকে ট্রান্সলেটরের কাজ করছি, ট্রান্সলেটরের কাজ মানে অনুবাদকের কাজ করছি আজকে আমি। কি আরবিগুলোকে বাংলায় ট্রান্সলেট করে আপনাদের বোঝাবো, এই হলো ম্যাটার। মহামারী আমার কিছু নেই বাবা। চলো, রাসূল বললেন, মাতানটা বলছে, হাদিসের মূল আরবি বাক্যটা বলছি, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলনামায় 10টা নেকি লিখে দেবে। তাহলে দরুদটা বেকার পড়লাম না। চলো আরেকটা বলছি হাদিস, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, দিনের শেষে আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির শাফাআত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে আল্লাহ খুবই নিকটবর্তী করে দেবে। চলে যাচ্ছে নাকি ভাই? ইমাম সাহেব ভাই কোথায় গেল? ঘরে গেল নাকি? আচ্ছা আচ্ছা, এবার আসছি। তাহলে দরুদ শরীফ কেন পড়লেন তার হাদিসটা আপনাদের জানিয়ে দিলাম। আপনারা এই আমলটা করবেন, রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমানোর সময় 10 বার দরুদ শরীফ পড়ে ঘুমাবেন, আর সকালবেলা ফজরের নামাজ পড়ে একটু সূরা ইয়াসিন তেলাওয়াত করে জিকির আজকার করে দরুদ শরীফ 10 বার পড়বেন। তাহলে এই হাদিসটাও আমল করা হবে, আর আল্লাহর কাছে আপনি একজন নেক বান্দা বলে পরিচিতি লাভ করতে পারবেন। চলো, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने, कलेमा तय्यबा লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, কলেমা তয়্যিবা পড়লেন কেন? চলুন কোরআন কি বলছে, হাদিস কি বলছে একটু দেখে নিন। কোরআনের রেফারেন্সটা দিচ্ছি, বাপেরা শুনে রেখে দিন। আমরা আচ্ছা, আরে দলিলটা বলে দিচ্ছি আগে। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আয়াতটা কোথায় আছে? 13 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 3 থেকে 4 নম্বর লাইনে, সূরার নাম সূরা রদ 28 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে, ভালো ভালো কাজগুলো করেছে এবং অন্তরটাকে পরিষ্কার করেছে, জেনে রাখো, আলা, জেনে রাখো, বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, একমাত্র আল্লাহর জিকিরই মানুষের অন্তরটাকে পরিষ্কার করে দেয়। বুঝলেন? এবার আসছি জিকির শব্দের কতগুলো মানে হয়, বাপেরা শুনে নিন। আমাদের ধারণা আছে জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ বারে বারে বলার নাম জিকির, তাই না বাবা? তাই তো বাবা, আপনারা এটাই জানেন না বাবা? ওটা শুধু ওর নাম জিকির নয়। জিকির শব্দের কতগুলো অর্থ হয় দেখুন, সব কোরআনই আছে। এক নাম্বার, জিকির শব্দের প্রথম অর্থ হলো, জিকির মানে হলো কোরআন। কি বললাম? জিকির মানে কি? কোরআন। দলিল কোরআনই আছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। 14 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন, সূরার নাম সূরা হাজরের 9 নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি আল্লাহ জিকির নাযিল করেছি, তার মানে আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর ওই জিকিরকে হেফাজত করার মালিক হলাম আমি আল্লাহ, তার মানে ওই কোরআনকে হেফাজত করার মালিক হলাম আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা নয়, জিকির মানে হলো কি? কোরআন। দ্বিতীয় মানে হচ্ছে জিকিরের দ্বিতীয় মানে, জিকির মানে হলো উপদেশ। কি বললাম বাবা? উপদেশ। দলিল কোরআনই আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। 26 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা একেবারে 12 নম্বর লাইন, সূরার নাম সূরা কাফের 45 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ফাযাক্কির, নবী মানুষকে উপদেশ দান করো। কিসের মাধ্যমে উপদেশ দেবে? বিল কোরআন, কোরআনের মাধ্যমে মানুষকে উপদেশ দান করো। যাই তাই ওয়াজ করা যাবে না গো বাবা।